খুব নোংরা জলকে যেমন ফিল্টারে পরিশোধন করা যায় না, তেমনি খুব বেশি খারাপ মানুষকে ভালোবেসেও ভালো করা যায় না। এদের ত্যাগ করা উচিত, না হলে নিজের ক্ষতি। বন্ধুরা, এটাকে নিজের গুরুমন্ত্র হিসেবে যদি আপনি মেনে চলতে পারেন, আপনার চলার পথ সুগম অবশ্যই হবে। নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী মহাকাল আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, নতুন বছর, নতুন বছরে আপনারা সবাই আশা করি খুব ভালো আছেন এবং খুব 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 ভালো থাকবেন। আমি আপনাদের সামনে আলোচনা করব একটি পাগল করা বশীকরণ নিয়ে। হ্যাঁ দর্শক বন্ধু, ঠিকই শুনেছেন, পাগল করা বশীকরণ। যদি এই বশীকরণ আপনি করতে পারেন, দেখবেন আপনার ভালোবাসার মানুষ যেখানেই থাক, যে অবস্থায় থাক, পাগলের মতো আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার চেষ্টা করবেন। যদি আপনারা স্কিপ করে যান, গুরুত্বপূর্ণ কোনো কথা আপনি যদি না শোনেন, তাহলে কিন্তু আপনার বশীকরণ ক্রিয়া আপনি কিন্তু করতে পারবেন না। তো বন্ধুরা, যদি আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে বহু দূরে চলে গেছে, ভালোবাসার মানুষ আপনাকে আর পাত্তা দেয় না, আপনার নম্বর ব্লক করে রেখেছে, বা আপনার কথা শুনলে তেলে বেগুনের মতো জ্বলে যাচ্ছে, এই রকম পরিস্থিতি যদি আপনার জীবনে আসে, তো আপনি এটা নিয়ে প্রচণ্ড চিন্তাভাবনা করছেন, কোনো রকমভাবে কোনো সুরাহ পাচ্ছেন না। তো বন্ধুরা, এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন সেই সমস্যার সমাধান নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ছোট্ট একটি প্রয়োগের মাধ্যমে। কি করতে হবে বন্ধুরা, চলুন একটু মন দিয়ে শুনে নিই। যদি আপনার দীর্ঘদিনের ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, সেটা আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, বা আপনার স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, বা আপনার বাবা মায়ের মধ্যে যদি হয়ে যায়, ধরুন আপনার থেকে আপনার বাবা মা চলে গেছে, মুখ ফিরিয়ে নিয়েছে, বা আপনার ভালোবাসার মানুষ আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আপনার কোনো দোষ ছিল না, আপনাকে ভুল বুঝে দূরে সরে গেছে, আপনি অনেক চেষ্টা করেও তাদেরকে ফিরিয়ে নিয়ে আসতে পারছেন না, এই পরিস্থিতি যদি আপনার তৈরি হয়, এই প্রয়োগটি করুন। আপনাকে কি করতে হবে, যে কোনো বৃহস্পতিবারের দিন আপনাকে এই কাজটি করতে হবে। বৃহস্পতিবারের দিন আপনাকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে সারাদিন। নিরামিষ আহার গ্রহণ করে আপনাকে একটি দূর্বা ঘাস জোগাড় করতে হবে, সেই সঙ্গে একটু হলুদ গুঁড়ো এবং সেই সঙ্গে একটি সাদা খাতা আপনাকে জোগাড় করতে হবে। এবং বৃহস্পতিবার সন্ধ্যার সময় সূর্য অস্ত যাওয়ার পরে এবং চন্দ্র ওঠার আগে এই প্রয়োগটি কিন্তু আপনার করতে হবে।
কি করতে হবে চলুন একটু মন দিয়ে শুনে নিই। আপনাকে একটু গঙ্গা জল দিয়ে ওই হলুদটাকে গুলতে হবে। আমরা জানি দুর্বাতে রাহুর বাস এবং হলুদে বৃহস্পতির বাস। তো এই বৃহস্পতি আর রাহুর একটা কম্বিনেশান বশীকরণের মধ্যে প্রয়োগ করব। তাহলে বন্ধুরা কি করতে হবে, আপনাকে ওই যে সাদা খাতাটা নিয়েছেন সেই সাদা খাতায় আপনার যে ভালোবাসার মানুষ যে আপনার থেকে দূরে সরে গেছে, হলুদটাকে গঙ্গা জল দিয়ে গুলে নেবেন এবং ওই যে দুর্বা ঘাসটি তুলেছেন সেই দুর্বা ঘাসটাই দিয়ে হলুদে চোবাবেন। চুবিয়ে সাদা খাতায় যে ব্যক্তি আপনার থেকে দূরে সরে গেছে সেই ব্যক্তির নাম সাতবার লিখবেন। লেখার পরে সেটিকে নিয়ে কোনো ছায়া জায়গা দেখে সেখানে শুকাবেন। শুকানোর পরে আপনি আপনার বাড়ি যদি কোনো ভোলেনাথের যদি মূর্তি থাকে সেই মূর্তির পিছনে আপনি এক সপ্তাহ রেখে দেবেন। এক সপ্তাহ রেখে দেওয়ার পরে সেটিকে নিয়ে কোনো প্রবাহমান জলে ভাসিয়ে দেবেন। তাহলে বন্ধুরা কি বললাম আর একবার মন দিয়ে শুনে নিন। যে কোনো বৃহস্পতিবারের দিন সন্ধ্যার সময় এই প্রয়োগটি আপনাকে করতে হবে, সূর্য অস্ত যাওয়ার পর এবং চন্দ্র ওঠার আগে। ওই সাদা খাতায় হলুদটিকে গঙ্গা জল দিয়ে গুলবেন এবং ওই দুর্বা ঘাস দিয়ে হলুদে চুবিয়ে সেই যে ব্যক্তি আপনার থেকে দূরে সরে গেছে সেই ব্যক্তির নাম সাতবার লিখবেন। লেখার পরে সেটিকে কোনো ছায়া জায়গা দেখে শুকিয়ে নেবেন। শুকানোর পরে আপনার বাড়িতে যদি কোনো শিবলিঙ্গ থাকে বা ভোলেনাথের যদি কোনো মূর্তি থাকে তার পিছনে আপনি রেখে দেবেন। দেওয়ার পরে সাত দিন ওখানে থাকবে। সাত দিন থাকার পরে সেটিকে নিয়ে কোনো প্রবাহমান জলে আপনি ভাসিয়ে দেবেন। এটি এই প্রয়োগটি যদি আপনি করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে। সে যে প্রান্তেই থাকুক আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে। হ্যাঁ দর্শক বন্ধু, এই প্রয়োগটি একবার করে দেখুন, আপনি হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন। বন্ধুরা এই টোটকাটি অবশ্যই করবেন। যদি এই টোটকাটি করতে কোনো রকম কোনো সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে স্ক্রল বারে আমার নম্বর দেওয়া আছে, আপনি সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আমি আপনাদের অবশ্যই সাহায্য করব। এবং এই টোটকাটি করে যদি আপনি উপকৃত হন, নিজের বন্ধুবান্ধবের মধ্যে একটু শেয়ার করে দেবেন, যাতে তারাও এই টোটকাটি করে উপকৃত হয়। বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় তারা।